জি, এটা বস্তি মাটি।
এই বস্তি মাটিটা কি আনছে ঠিকাদার?
জি না।
এই বস্তি মাটিটা আনছে?
জি না।
না, না। উফরা মাটিটা ঠিকাদার আনছে, অর্থাৎ বক্সের যে মাটিটা এগুলো আনছে।
আর এগুলো খাচ্ছে।
এটা হলো তোমার কামলা দিয়ে আনাইছে।
কামলা দিয়ে কাটায় আনাইছে।
এই মাটিটা তো আনছে, উফরা মাটিটা আনছে।
কামলা দিয়ে নিচ থেকে উড়ানো নিছে।
এরা কইতাছিল এই মাটিটা সুন্দর, এরা নিত, এরা আটকে আইছে।
এরা উদ্দেশ্য হলো আস্তে আস্তে লাইনটা বইরে একটা ফাল সৃষ্টি না।
করছি না, ব্রিজ করতে কষ্ট হইছে, যে সরকারি জায়গা সরকারে ব্রিজ করছে। এখানে মাটি যে কাটছে, মাটি কোনো অন্যায় কাটছে, মাটি তো উফরা মাটিটা, যে বক্সের যে মাটিটা, এটা নিয়ে না রাস্তা করছে, এটা তো কাটাটা ঠিক হইছে।
আরো তিন চার গাড়ি মাটি হইব, যে উফরা মাটিটা আছে। তাহলে বস্তি মাটিটা
এই জায়গাটার সামনে এক জায়গা ভাঙছে, ওই যে কয় মাথার সুদের গোড়া নিয়ে আও দিকে দেখুন, মাথার সুদের গোড়া নিয়ে। ওই দেখুন, এই দেখুন, এই কোনাটা বাড়ি বাইরে ভাঙছে, ওই দেখুন, এই কোনাটা বাড়ি বাইরে ভাঙছে, এই কোনাটা বাড়ি বাইরে ভাঙছে, ভাঙার পর ওখানে ভাঙছে, বাড়ি বাইরে ভাঙছে, হয় কোন মাথার সুদের বাচ্চা হলতে আইছে, আও। কেন?
বাড়ি দিছে কাটায়?
না, মিজান।
মিজানের বাড়ি?
মিজান হইলো মদরিসের ভাই।
কোন গ্রাম?
কন্ট্রাক্টরে আমার জাগার মাটি নিছি গিয়া, কন্ট্রাক্টরে এই জায়গাখানে বইরে দিলেন না, তার দাবি। এখন কন্ট্রাক্টরে মাটি জায়গা নিছি কিনা আছে, চেয়ারম্যান সাহেব আছে, অন্যান্য মানুষ আছে, এলাকার মেম্বার আছে, তারা দেখবেন যে কন্ট্রাক্টর যদি এই জায়গা মাটি বড়াইতে পারে, এ বেচারা বইরে দিত। পরে জামাল মেম্বার এখানে আছে, জামাল মেম্বার আমি প্রশ্ন করলাম যে মেম্বার, তুমি একটা কাজ করো, এই জায়গাটা না কাটিয়া তুমি কন্ট্রাক্টরে গল্প লাগাও, কন্ট্রাক্টর আইন কেন মাটি কাটো, আমরা কোনো অসুবিধা নেই, কন্ট্রাক্টরে টাকা দিয়ে মাটি কাটিয়ে দিব। বুঝলেন? গতকালকেও একটা লাইভের মধ্যে দেখছি, মদরিসের দাবি হলো যে তার জায়গা থেকে মাটি এনে কন্ট্রাক্টর কেন রাস্তা পড়ছে, এই রাস্তার মাটি কাটিয়ে নিয়ে তার জায়গার মধ্যে না ফেলাইছে। এটা হলো তার মানে মদরিসের যে দাবি আমরা যেটা হ্যাঁ, তার দাবি, দাবি তার।
এই দাবি করে সেই মাটিটা তার। অথচ এই মাটিটা এখান থেকেই ফালানি হয়েছে।
এই জায়গা নিয়ে ফালা নিছে।
বুঝছি। বস্তি মাটির উপরে যে উপরিভাগের মাটিটা ফালানি হয়েছে।
ফালা নিছে, হ্যাঁ, রাস্তা
সে ওই মাটি
এর নাম কি? মদরিসের মাটি না। জি। মাটি হলো বক্সের মাটি এবং ঠিকাদার যেভাবে কাটতে নিছে সঠিক কাম করছে। এরা রাস্তা কাটছে, অন্যায় করছে।
এখনো আপনার পিছনে যে মাটিগুলো আছে, এই
আরো অনেক মাটি এখানে রাস্তা নিতে পারবো।
মানে রাস্তার এখনো অনেক মাটি রয়ে গেছে।
হ্যাঁ, অনেক।
খননকৃত মাটিগুলা।
হ্যাঁ।
আচ্ছা, এই মুহূর্তে আপনি তো চেয়ারম্যান সাহেবের সাথে আসলেন, তো এসে আসলে কি বিষয়টা কি উপলব্ধি করতে পারছেন?
আমরা যে জিনিসটা দেখছি, ব্রিজ করতে হইলে বক্স করতে হয়।
জি।
বক্স করতে আলাদাভাবে মাটি রাখা হয়, রাখলে তো এই মাটি তার প্রাপ্য ব্রিজের মুখে সে ফালাইতে হইব, সে তার মাটি সে নিয়ে আসছে। আর যিনি মাটিটা খাইটা নিছে উনি অন্যায় করছে, আমার দৃষ্টিতে যা পাইছি।
আচ্ছা, আচ্ছা। তো আপনি তো জানেন যে একজন জনপ্রতিনিধি মেম্বার, সে রানিং মেম্বার, একজন মেম্বার রাস্তাকে হেফাজত করবে, কিন্তু হেফাজত না করে একজনের পক্ষ নিয়া, 12 জন থেকে একজনের পক্ষ নিয়ে সে রাস্তাটা কাটছে, এই বিষয়টাকে আপনি কোন চোখে দেখছেন বা কেমন লাগতেছে আপনার বিষয়টা?
এটা হলো এলাকাবাসীর ব্যাপার স্যাপার, কিন্তু আমরা বাস্তবে যা দেখছি, মাটি যারা কাইট্টা নিছে, এটা অন্যায়।
অন্যায় করছে। জি, এটা যে মেম্বারে যে এখানে কইয়া যে কাটাইলো অর্ডার দিয়া, এই বিষয়টা আপনার কাছে কিরকম লাগছে বা এই সম্বন্ধে আপনি কি জানেন এই রাস্তাটা নিয়ে?
তো রাস্তাটা দিছে জনগণ, নেশার্থে ফুলটা দিছে, কিন্তু ফুলে সুদা রাস্তাটা, ওই রাস্তাটা তো অইলো আমরা অকলতার। এখন যে ওই রাস্তাটা জামালে ওই কাটাক বা আমার বাপ ওই কাটাক, আমার ভাইয়ে ওই কাটাক, ওই জিনিসটা অন্যায় হয়েছে।
অন্যায়
এই জিনিসটা অন্যায়, ওই জিনিসটা দেখতেও তারপরে খারাপ লাগে। আর এই জিনিসটা যদি আমি নিজেও যদি এরকম অর্ডার দিয়ে কাটাইতাম, তাহলে তো আমি নিজেও ওইটা অপরাধী। এই জায়গাটা যদি এলাকার ময় মুরব্বী চেয়ারম্যান মেম্বারে যদি লইয়া দিত, তাহলে ওইটা জনগণ নেশার্থে ভালো হইতো, কিন্তু ওই এই রাস্তাটা কাটা একবারে পুরা অন্যায় হয়েছে।